আসসালামু আলাইকুম। আমি এখন একটা গল্প বলবো। গল্পের নাম হলো দাঁত বাজালো কঙ্কাল। বিখ্যাত দাঁতের ডাক্তার বিনায়ক সামন্ত তার চেম্বারে বসে নতুন একটি পার্টির দাঁত খুব মন দিয়ে পরীক্ষা করছিলেন। শীতের রাত ঝাঁকিয়ে শীত পড়ছে, আবার শীতের সঙ্গে দাঁত ব্যথার সম্পর্কটা বোধ হয় একটু বেশি। কিন্তু রোগীপত্র তেমনই আসেনি। দু চারজন যারা এসেছিল তারা ঝটপট ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে গেছে অনেকক্ষণ। আর কেউ হয়তো আসবে না, কিন্তু ডাক্তার চেম্বার বন্ধ করেননি। খুবই ঘরে বসে নিজের কাজ করে যাচ্ছেন। একটার পর একটা রাস্তা চাপ চাপ কুয়াশা, কাদা চিহ্ন বাজাতে বাজাতে দুই একটা প্রাইভেট গাড়ি যাচ্ছে। এমন সময় পেছনে পায়ের শব্দ শুনতে পেলেন ডাক্তার সামন্ত। এরকম মাঝে মধ্যে হয়, রোগ বলে কথা, উঠকে সময় কিছু রোগী আসে, তবে ভালো মানুষ ডাক্তার কাউকে ফেরান না। ডাক্তার দাঁতের পাটি পরীক্ষা করতে করতে বললেন, রোগীর কথা কেন উত্তর না দিয়ে ডাক্তারের সামনে এসে দাঁড়ালো। ডাক্তার চোখ নামিয়ে কথা বলার অভ্যেস, তিনি সেইভাবে আবার জিজ্ঞেস করলেন, কি অসুবিধা? রোগী এবারও কোনো কথা উত্তর দিলেন না। ডাক্তার সামান্য অসন্তুষ্ট হয়ে চোখ তুললেন। চোখ তোলার পরই ডাক্তারের চোখ উল্টে যাওয়ার কথা। ডাক্তারের জায়গায় অন্য যে কেউ থাকলে তার ঠিক তাই হতো। ডাক্তার কিন্তু একটু ভয় না পেয়ে সামনে কঙ্কালটার চোখের গর্তের দিকে তাকিয়ে বললে, কি ব্যাপার? কঙ্কাল হাত জোড় করে বলল, ডাক্তারবাবু, খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। ডাক্তার একটু হেসে বললে, সবাই তাই আসে। কঙ্কাল একটু আমতা আমতা করে বলল, আমি খুব ভয় ছিলাম ডাক্তারবাবু, ভেবেছিলাম আপনি বোধ হয় আমাকে দেখে ভয় পেয়ে যাবেন। কিন্তু ডাক্তার একটু চটে উঠে বললেন, ভূতের ভয় পেয়ে পেয়ে ভূতের ওপর আমার ঘেন্না ধরে গেছে। এখন হিসেব করে দেখছি ভূতের ভয় পেয়ে সারা জীবন আমার মোট 3টে বছর 5 মাস নষ্ট হয়ে গেছে। কম সময় ভয় না পেয়ে ওই সময়টা আমি কত কাজে লাগাতে পারতাম। আসলে আমরা খাটে খাওয়া মানুষ, ভূতের ভয় পেয়ে আমি নষ্ট করা বড়লোকদের মানায়। কঙ্কাল একটু আহত হয়ে বলল, আমি কিন্তু ভূত নই। কঙ্কাল, ভূতরাই তো ছোট জাত। কঙ্কালের কথায় ডাক্তার একটু বিরক্ত হলেন। আমি যতটাই মানি, আমার কাছে ভূত যা কঙ্কালও তা। তোমার অসুবিধাটা কি বলে ফেলো ঝটপট, অনেক রাত হয়েছে। কঙ্কাল যে কাহিনী শোনালো এবার তার অনন্ত করুণ নিজের দুঃখের কথা বলতে গিয়ে কঙ্কালের চোখের গর্ত থেকে এসে যাচ্ছিল বারবার। কঙ্কাল নানা কথা যা বলা তা ছোট করলে এরকম দাঁড়ায়। আমি পুরনো আমলের কঙ্কাল, আমার বয়স প্রায় 100, তাই আমার সময় দিব্যি ছিল আমরা। ছোট কঙ্কাল বড়দের সম্মান করত, বড় কঙ্কালেরা ছোটদের স্নেহ করত। কোথাও কোনো রকম গোলমাল ছিল না। সেই যার মান সম্মান নিয়ে দিব্যি গাছে গাছে ঘোরাফেরা করত পারত। কিন্তু এখন দিনকাল একেবারে পাল্টে গেছে। এখনকার ছোট কঙ্কালরা রাম বিচ্ছু, বড়দের মানা তো দূরের কথা, সুযোগ পেলেই তাদের পিছনে লাগে। ওদের জ্বালায় মরতে মরতে আমি নিজেই নিকঙ্কাল এলাকায় চলে গিয়েছি। নিরিবিলিতে বসে একা একটি সাধু কঙ্কালের নাম করব, তার ওপর নেই, কিন্তু বিচ্ছুদের দল অদূরে গিয়ে আমাকে জ্বালায়। সেদিন গাছের মগডালে বসে একটু ঝিমোচ্ছিলাম, এমন সময় একটি ছোট কঙ্কাল গিয়ে পেছন থেকে আমাকে এক ধাক্কা মারল যে কথাটা শেষ করতে না পেরে কঙ্কাল জোর জোর করে কেঁদে ফেলল। ডাক্তার সামন্ত এমনিতেই খুব কড়া ধাঁচের মানুষ, কিন্তু কাউকে কাঁদতে দেখে ও গলার ভেতরটা ভার ভার হয়ে ওঠে। ডাক্তার ধরা গলায় বললেন, আরে কি আশ্চর্য, কান্না পরে গিয়ে কি ঠোঁট লেগেছে? কঙ্কাল চোখের গর্ত জল মুছে বলল, আনছে শুধু ছোট লাগলে আমি এত কষ্ট পেতাম না। আচমকা পরে গিয়ে আমার ওপরের পাটির তিনটি দাঁত ভেঙে গেছে। ডাক্তার সামন্ত আগেই লক্ষ্য করেছিলেন কঙ্কালের তিনটি দাঁত ভাঙ্গা। সেদিন এর একেবারে ডাক্তারের কঙ্কাল একেবারে ভেঙে পরে বলল, ডাক্তারবাবু, কঙ্কালের যদি দাঁতই না থাকে তাহলে আর কি হবে থাকলে? তার বিরাট একটা নিঃশ্বাস ফেল, আবার কান্না জুড়তে যাচ্ছিল কঙ্কাল, কিন্তু ডাক্তার ওকে থামিয়ে দিয়ে বলেন, থাক, আর কাঁদতে হবে না, তা আমি কাছে কি জন্য দাঁত বাঁধাবো। কঙ্কাল মাথা নিচু করে আস্তে আস্তে বলল, আনছে হা, অনেক রাত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সামনে চেয়ারে বসে পড়ো ঝটপট। কঙ্কাল চেয়ারে বসলো। অনেক খেটে খুঁটে কঙ্কালের দাঁত তিনটে নিখুঁতভাবে বাঁধিয়ে দিল ডাক্তার। তারপর ওর সামনে ছোট্ট একটা আয়না তুলে ধরতে বললেন, দেখতে কেমন দেখাচ্ছে। আয়না ঘুরিয়ে ফিরে নিজের দাঁত দেখে কঙ্কাল মুখে হাসি আর ধরে না ধরে না। ডাক্তার হাসতে হাসতে জিজ্ঞেস করলেন, খুশি কঙ্কাল? লম্বা করে ঘাড় কাত করলো, হ্যাঁ হ্যাঁ। তারপর মুখ শুকনো করে বলল, কিন্তু ডাক্তারবাবু, লাগছে, ব্যথা লাগছে। কঙ্কাল দুপাশে দ্রুত মারা নাড়িয়ে বলল, না না, একটুও না। আমি বলছিলাম কি, মানে বলতে বলতে কঙ্কাল হাত জোড় করলো, আজকাল আমার বড্ড গরিব হয়ে গেছি। তবে হ্যাঁ, একটা সময় আমার টাকা পয়সা সোনা দানা কোনো অভাব ছিল না। প্রায় প্রত্যেক কঙ্কালই দুই চারটে করে গুপ্তধন পাহারা দিত।
এখন আর সেই যুগ নেই। মানুষের এত বাড়তি টাকা আর গয়নাগাটি ব্যাংকের লোকেরা রেখে দেয়, তার ফলে আমার হাতে আর কিছুই আসে না। ডাক্তার গভীর মুখে প্রশ্ন করলেন, এসব কথা উঠছে কেন? কঙ্কাল কাছুমাছু হয়ে বলল, আপনি আমার জন্য এত করলেন ডাক্তারবাবু, কিন্তু আমি সত্যি বলছি, আপনার ফিস দেওয়ার জন্য ক্ষমতা নেই আমার। ডাক্তার রেগে মেয়ে ধমকে উঠলেন, তোমার কাছে কি আছে? আমি ফিস চেয়েছি না, আপনি তো। তবে কঙ্কাল এবার আর কোনো উত্তর দিতে পারল না। ডাক্তারবাবু গরিবের বন্ধু। আড়ষ্ট হয়ে বসে থাকা কঙ্কালের দিকে তাকিয়ে স্নেহ সুরে বললেন, আমি তো বাবা আগে তো কখনো ভূত পেতনি দাঁত বাঁধাইনি, নতুন একটা কায়দায় তোমার দাঁত সেট করছি। সেটিং কেমন হয়েছে আমাকে জানিয়ে যেও। মাঝে মধ্যে কঙ্কালের সঙ্গে সঙ্গে বলে উঠল, নিশ্চয় নিশ্চয়। আর বলতে ডাক্তার কি যেন ভেবে নিয়ে বললেন, না, তোমার আর আসার দরকার নেই। মন খারাপ করা গলায় কঙ্কাল জিজ্ঞেস করলো, কেন? কেন আবার? আমার রোগীপত্র তো সব মানুষ, কেউ কখনো তোমাকে দেখে ফেললে, ভয়টাই পেলে কেলেঙ্কারি বাঁধাবে শেষে। ডাক্তারের কথায় যুক্তি আছে, সত্যি তো, আমি তো আর ডাক্তারের মতো সাহসী নই। তাহলে উপায়? শেষ পর্যন্ত তো উপায় বার করলো কঙ্কালি। কঙ্কাল বলল, দাঁত না থাকলে কঙ্কালরা হাসতে পারে না। আমি হাসি শুনলেই আপনি বুঝতে পারবেন আমি দাঁত ভালো আছে। আমি মাঝে মধ্যে রাত্রি এসে ঘুরে বাহির থেকে হাসি শুনিয়ে যাব আপনাকে। ডাক্তার হাসতে হাসতে বললেন, বাহ, দারুণ বুদ্ধি বেরিয়ে তো তোমার কারোটি থেকে। সেই থেকে 4-6 মাস অন্তর মাঝরাতে ডাক্তারের বাড়ির পাশে ভয়ঙ্কর এক হাসির শব্দ শোনা যায়। হাসি কিন্তু ইদানিং ছোট্ট একটা গোলমাল দেখা দিয়েছে। তার জন্য অবশ্য কঙ্কাল বেচারার কোনো দোষ নেই। কঙ্কালটা বয়স হয়েছে, অনেক বয়স হলো, চোখে একটু কম দেখে সবাই। আর বিড়মিতে কারো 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 তা পাহারা দিয়ে অন্য বাড়ি ডাক্তার বাড়ি ভেবে নিয়ে বিকট চমকে ওঠে সবাই। কথাটা আমার কোনো কাছে গেছে বলে তোমায় জানিয়ে দিলাম। রাত্রিবেলা হঠাৎ ওরকম হাসি শুনতে পেলে ভয় পেও না কিন্তু। তা উঠকে সময় কিছু রুগী আসে, তবে ভালো মানুষ ডাক্তার কাউকে ফেরান না। ডাক্তার দাঁতের পাটি পরীক্ষা করতে করতে বললেন, রোগীর কথা কেন উত্তর না দিয়ে ডাক্তারের সামনে এসে দাঁড়ালো। ডাক্তার চোখ নামিয়ে কথা বলার অভ্যেস, তিনি সেইভাবে আবার জিজ্ঞেস করলেন, কি অসুবিধা? রোগী এবারও কোনো কথা উত্তর দিলেন না। ডাক্তার সামান্য অসন্তুষ্ট হয়ে চোখ তুললেন। চোখ তোলার পরই ডাক্তারের চোখ উল্টে যাওয়ার কথা। ডাক্তারের জায়গায় অন্য যে কেউ থাকলে তার ঠিক তাই হতো। ডাক্তার কিন্তু একটু ভয় না পেয়ে সামনে কঙ্কালটার চোখের গর্তের দিকে তাকিয়ে বললে, কি ব্যাপার? কঙ্কাল হাত জোড় করে বলল, ডাক্তারবাবু, খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। ডাক্তার একটু হেসে বললে, সবাই তাই আসে। কঙ্কাল একটু আমতা আমতা করে বলল, আমি খুব ভয় ছিলাম ডাক্তারবাবু, ভেবেছিলাম আপনি বোধহয় আমাকে দেখে ভয় পেয়ে যাবেন। কিন্তু ডাক্তার একটু চটে উঠে বললেন, ভূতের ভয় পেয়ে পেয়ে ভূতের ওপর আমার ঘেন্না ধরে গেছে। এখন হিসেব করে দেখছি ভূতের ভয় পেয়ে সারা জীবন আমার মোট 3টে বছর 5 মাস নষ্ট হয়ে গেছে। কম সময় ভয় না পেয়ে ওই সময়টা আমি কত কাজে লাগাতে পারতাম। আসলে আমরা খাটে খাওয়া মানুষ, ভূতের ভয় পেয়ে আমি নষ্ট করা বড়লোকদের মানায়। কঙ্কাল একটু আহত হয়ে বলল, আমি কিন্তু ভূত নই। কঙ্কাল, ভূতরাই তো ছোট জাত। কঙ্কালের কথায় ডাক্তার একটু বিরক্ত হলেন। আমি যতটাই মানি, আমার কাছে ভূত যা কঙ্কালও তা। তোমার অসুবিধাটা কি বলে ফেলো ঝটপট, অনেক রাত হয়েছে। কঙ্কাল যে কাহিনী শোনালো এবার তার অনন্ত করুণ নিজের দুঃখের কথা বলতে গিয়ে কঙ্কালের চোখের গর্ত থেকে এসে যাচ্ছিল বারবার। কঙ্কাল নানা কথা যা বলা তা ছোট করলে এরকম দাঁড়ায়। আমি পুরনো আমলের কঙ্কাল, আমার বয়স প্রায় 100। তাই আমার সময় দিব্যি ছিলাম আমরা। ছোট কঙ্কাল বড়দের সম্মান করত, বড় কঙ্কালেরা ছোটদের স্নেহ করত। কোথাও কোনো রকম গোলমাল ছিল না। সেই যার মান সম্মান নিয়ে দিব্যি গাছে গাছে ঘোরাফেরা করতে পারত। কিন্তু এখন দিনকাল একেবারে পাল্টে গেছে। এখনকার ছোট কঙ্কালরা রাম বিচ্ছু, বড়দের মানা তো দূরের কথা, সুযোগ পেলেই তাদের পিছনে লাগে। ওদের জ্বালায় মরতে মরতে আমি নিজেই নিকঙ্কাল এলাকায় চলে গিয়েছি। নিরিবিলিতে বসে একা একটি সাধু কঙ্কালের নাম করব, তার ওপর নেই, কিন্তু বিচ্ছুদের দল অদূরে গিয়ে আমাকে জ্বালায়। সেদিন গাছের মগডালে বসে একটু ঝিমোচ্ছিলাম, এমন সময় একটি ছোট কঙ্কাল গিয়ে পেছন থেকে আমাকে এক ধাক্কা মারল যে কথাটা শেষ করতে না পেরে কঙ্কাল ঝরঝর করে কেঁদে ফেলল। ডাক্তার সামন্ত এমনিতেই খুব কড়া ধাঁচের মানুষ, কিন্তু কাউকে কাঁদতে দেখে ও গলার ভেতরটা ভার ভার হয়ে ওঠে। ডাক্তার ধরা গলায় বললেন, আরে কি আশ্চর্য, কান্না পরে গিয়ে কি ঠোঁট লেগেছে? কঙ্কাল চোখের গর্তে জল মুছে বলল, আনছে শুধু ছোট লাগলে আমি এত কষ্ট পেতাম না। আচমকা পরে গিয়ে আমার ওপরের পাটির তিনটি দাঁত ভেঙে গেছে। ডাক্তার সামন্ত আগেই লক্ষ্য করেছিলেন কঙ্কালের তিনটি দাঁত ভাঙ্গা। সেদিন এর একেবারে ডাক্তারের কঙ্কাল একেবারে ভেঙে পড়ে বলল, ডাক্তারবাবু, কঙ্কালের যদি দাঁতই না থাকে তাহলে আর কি হবে? থাকলে তার বিরাট একটা নিঃশ্বাস ফেলে আবার কান্না জুড়তে যাচ্ছিল কঙ্কাল, কিন্তু ডাক্তার ওকে থামিয়ে দিয়ে বলেন, থাক, আর কাঁদতে হবে না, তা আমি কাছে কি জন্য দাঁত বাঁধাবো। কঙ্কাল মাথা নিচু করে আস্তে আস্তে বলল, আনছে হা, অনেক রাত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সামনে চেয়ারে বসে পড়ো ঝটপট। কঙ্কাল চেয়ারে বসলো। অনেক খেটে খুঁটে কঙ্কালের দাঁত তিনটে নিখুঁতভাবে বাঁধিয়ে দিল ডাক্তার। তারপর ওর সামনে ছোট্ট একটা আয়না তুলে ধরতে বললেন, দেখতে কেমন দেখাচ্ছে। আয়না ঘুরিয়ে ফিরিয়ে নিজের দাঁত দেখে কঙ্কাল মুখে হাসি আর ধরে না ধরে না। ডাক্তার হাসতে হাসতে জিজ্ঞেস করলেন, খুশি কঙ্কাল? লম্বা করে ঘাড় কাত করলো, হ্যাঁ হ্যাঁ। তারপর মুখ শুকনো করে বলল, কিন্তু ডাক্তারবাবু, লাগছে, ব্যথা লাগছে। কঙ্কাল দুপাশে দুটো মারা নাড়িয়ে বলল, না একটুও না, আমি বলছিলাম কি, মানে বলতে বলতে কঙ্কাল হাত জোড় করলো, আজকাল আমার বড্ড গরিব হয়ে গেছি। তবে হ্যাঁ, একটা সময় আমার টাকা পয়সা সোনা দানা কোনো অভাব ছিল না। প্রায় প্রত্যেক কঙ্কালই দুই চারটে করে গুপ্তধন পাহারা দিত। এখন আর সেই যুগ নেই। মানুষের এত বাড়তি টাকা আর গয়নাগাটি ব্যাংকের লোকেরা রেখে দেয়, তার ফলে আমার হাতে আর কিছুই আসে না। ডাক্তার গভীর মুখে প্রশ্ন করলেন, এসব কথা উঠছে কেন? কঙ্কাল কাছুমাছু হয়ে বলল, আপনি আমার জন্য এত করলেন ডাক্তারবাবু, কিন্তু আমি সত্যি বলছি, আপনার ফিস দেওয়ার জন্য ক্ষমতা নেই আমার। ডাক্তার রেগে মেয়ে ধমকে উঠলেন, তোমার কাছে কি আছে? আমি ফিস চেয়েছি না, আপনি তো। তবে কঙ্কাল এবার আর কোনো উত্তর দিতে পারল না। ডাক্তারবাবু গরিবের বন্ধু। আড়ষ্ট হয়ে বসে থাকা কঙ্কালের দিকে তাকিয়ে স্নেহ সুরে বললেন, আমি তো বাবা আগে তো কখনো ভূত পেতনির দাঁত বাঁধাইনি, নতুন একটা কায়দায় তোমার দাঁত সেট করছি। সেটিং কেমন হয়েছে আমাকে জানিয়ে যেও। মাঝে মধ্যে কঙ্কালের সঙ্গে সঙ্গে বলে উঠল, নিশ্চয় নিশ্চয়। আর বলতে ডাক্তার কি যেন ভেবে নিয়ে বললেন, না, তোমার আর আসার দরকার নেই, মন খারাপ করা গলায় কঙ্কাল জিজ্ঞেস করল, কেন? কেন আবার? আমার রোগীপত্র তো সব মানুষ, কেউ কখনো তোমাকে দেখে ফেললে, ভয়টায় পেলে কেলেঙ্কারি বাঁধাবে শেষে। ডাক্তারের কথায় যুক্তি আছে। সত্যি তো, আমি তো আর ডাক্তারের মতো সাহসী নই। তাহলে উপায়? শেষ পর্যন্ত তো উপায় বার করলো কঙ্কালই। কঙ্কাল বলল, দাঁত না থাকলে কঙ্কালরা হাসতে পারে না। আমি হাসি শুনলেই আপনি বুঝতে পারবেন আমি দাঁত ভালো আছে। আমি মাঝে মধ্যে রাত্রি এসে ঘুরে বাহির থেকে হাসি শুনিয়ে যাব আপনাকে। ডাক্তার হাসতে হাসতে বললেন, বাহ, দারুণ বুদ্ধি বেরিয়ে তো তোমার কারোটি থেকে। সেই থেকে 4-6 মাস অন্তর মাঝরাতে ডাক্তারের বাড়ির পাশে ভয়ঙ্কর এক হাসির শব্দ শোনা যায়। হাসি কিন্তু ইদানিং ছোট্ট একটা গোলমাল দেখা দিয়েছে। তার জন্য অবশ্য কঙ্কাল বেচারার কোনো দোষ নেই। কঙ্কালটা বয়স হয়েছে, অনেক বয়স হলো, চোখে একটু কম দেখে সবাই। আর বিড়মিতে কারো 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 তা পাহারা দিয়ে অন্য বাড়ি ডাক্তার বাড়ি ভেবে নিয়ে বিকট চমকে ওঠে সবাই। কথাটা আমার কোনো কাছে গেছে বলে তোমায় জানিয়ে দিলাম। রাত্রিবেলা হঠাৎ ওরকম হাসি শুনতে পেলে ভয় পেও না কিন্তু। সেইভাবে আবার জিজ্ঞেস করলেন, কি অসুবিধা? রুগী এবারও কোনো কথা উত্তর দিলেন না। ডাক্তার সামান্য অসন্তুষ্ট হয়ে চোখ তুললেন। চোখ তোলার পরই ডাক্তারের চোখ উল্টে যাওয়ার কথা। ডাক্তারের জায়গায় অন্য যে কেউ থাকলে তার ঠিক তাই হতো। ডাক্তার কিন্তু একটু ভয় না পেয়ে সামনে কঙ্কালটার চোখে গর্তের দিকে তাকিয়ে বললে, কি ব্যাপার? কঙ্কাল হাত জোড় করে বলল, ডাক্তারবাবু, খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। ডাক্তার একটু হেসে বললে, সবাই তাই আসে। কঙ্কাল একটু আমতা আমতা করে বলল, আমি খুব ভয় ছিলাম ডাক্তারবাবু, ভেবেছিলাম আপনি বোধ হয় আমাকে দেখে ভয় পেয়ে যাবেন। কিন্তু ডাক্তার একটু চটে উঠে বললেন, ভূতের ভয় পেয়ে পেয়ে ভূতের ওপর আমার ঘেন্না ধরে গেছে। এখন হিসেব করে দেখছি ভূতের ভয় পেয়ে সারা জীবন আমার মোট 3টে বছর 5 মাস নষ্ট হয়ে গেছে। কম সময় ভয় না পেয়ে ওই সময়টা আমি কত কাজে লাগাতে পারতাম। আসলে আমরা খাটে খাওয়া মানুষ, ভূতের ভয় পেয়ে আমি নষ্ট করা বড়লোকদের মানায়। কঙ্কাল একটু আহত হয়ে বলল, আমি কিন্তু ভূত নই। কঙ্কাল ভূতরাই তো ছোট জাত। কঙ্কালের কথায় ডাক্তার একটু বিরক্ত হলেন। আমি যতটাই মানি, আমার কাছে ভূত যা কঙ্কালও তা। তোমার অসুবিধাটা কি বলে ফেলো ঝটপট, অনেক রাত হয়েছে। কঙ্কাল যে কাহিনী শোনালো এবার তার অনন্ত করুণ নিজের দুঃখের কথা বলতে গিয়ে কঙ্কালের চোখের গর্ত থেকে এসে যাচ্ছিল বারবার। কঙ্কাল নানা কথা যা বলা তা ছোট করলে এরকম দাঁড়ায়। আমি পুরনো আমলের কঙ্কাল, আমার বয়স প্রায় 100। তাই আমার সময় দিব্যি ছিলাম আমরা। ছোট কঙ্কাল বড়দের সম্মান করত, বড় কঙ্কালেরা ছোটদের স্নেহ করত। কোথাও কোনো রকম গোলমাল ছিল না। সেই যার মান সম্মান নিয়ে দিব্যি গাছে গাছে ঘোরাফেরা করতে পারত, কিন্তু এখন দিনকাল একেবারে পাল্টে গেছে। এখনকার ছোট কঙ্কালরা রাম বিচ্ছু, বড়দের মানা তো দূরের কথা, সুযোগ পেলেই তাদের পিছনে লাগে। ওদের জ্বালায় মরতে মরতে আমি নিজেই নিকঙ্কাল এলাকায় চলে গিয়েছি। নিরিবিলিতে বসে একা একটি সাধু কঙ্কালের নাম করব, তার ওপর নেই, কিন্তু বিচ্ছুদের দল অদূরে গিয়ে আমাকে জ্বালায়। সেদিন গাছের মগডালে বসে একটু ঝিমোচ্ছিলাম, এমন সময় একটি ছোট কঙ্কাল গিয়ে পেছন থেকে আমাকে এক ধাক্কা মারল যে কথাটা শেষ করতে না পেরে কঙ্কাল ঝরঝর করে কেঁদে ফেলল। ডাক্তার সামন্ত এমনিতেই খুব কড়া ধাঁচের মানুষ, কিন্তু কাউকে কাঁদতে দেখে ও গলার ভেতরটা ভার ভার হয়ে ওঠে। ডাক্তার ধরা গলায় বললেন, আরে কি আশ্চর্য, কান্না পড়ে গিয়ে কি ঠোঁট লেগেছে? কঙ্কাল চোখের গর্ত জল মুছে বলল, আনছে শুধু ছোট লাগলে আমি এত কষ্ট পেতাম না। আচমকা পড়ে গিয়ে আমার ওপরের পাটির তিনটি দাঁত ভেঙে গেছে। ডাক্তার সামন্ত আগেই লক্ষ্য করেছিলেন কঙ্কালের তিনটি দাঁত ভাঙ্গা। সেদিন এর একেবারে ডাক্তারের কঙ্কাল একেবারে ভেঙে পড়ে বলল, ডাক্তারবাবু, কঙ্কালের যদি দাঁতই না থাকে তাহলে আর কি হবে থাকলে? তার বিরাট একটা নিঃশ্বাস ফেলে আবার কান্না জুড়তে যাচ্ছিল কঙ্কাল, কিন্তু ডাক্তার ওকে থামিয়ে দিয়ে বলেন, থাক, আর কাঁদতে হবে না, তা আমি কাছে কি জন্য দাঁত বাঁধাবো। কঙ্কাল মাথা নিচু করে আস্তে আস্তে বলল, আনছে হা, অনেক রাত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সামনে চেয়ারে বসে পড়ো ঝটপট। কঙ্কাল চেয়ারে বসলো। অনেক খেটে খুঁটে কঙ্কালের দাঁত তিনটে নিখুঁতভাবে বাঁধিয়ে দিল ডাক্তার। তারপর ওর সামনে ছোট্ট একটা আয়না তুলে ধরতে বললেন, দেখতে কেমন দেখাচ্ছে। আয়না ঘুরিয়ে ফিরিয়ে নিজের দাঁত দেখে কঙ্কাল মুখে হাসি আর ধরে না ধরে না। ডাক্তার হাসতে হাসতে জিজ্ঞেস করলেন, খুশি কঙ্কাল? লম্বা করে ঘাড় কাত করলো, হ্যাঁ হ্যাঁ। তারপর মুখ শুকনো করে বলল, কিন্তু ডাক্তারবাবু, লাগছে, ব্যথা লাগছে। কঙ্কাল দুপাশে দুটো মারা নাড়িয়ে বলল, নন না, একটুও না। আমি বলছিলাম কি, মানে বলতে বলতে কঙ্কাল হাত জোড় করল, আজকাল আমার বড্ড গরিব হয়ে গেছি। তবে হ্যাঁ, একটা সময় আমার টাকা পয়সা সোনা দানা কোনো অভাব ছিল না। প্রায় প্রত্যেক কঙ্কালই দুই চারটে করে গুপ্তধন পাহারা দিত। এখন আর সেই যুগ নেই। মানুষের এত বাড়তি টাকা আর গয়নাগাটি ব্যাংকের লোকেরা রেখে দেয়, তার ফলে আমার হাতে আর কিছুই আসে না। ডাক্তার গভীর মুখে প্রশ্ন করলেন, এসব কথা উঠছে কেন? কঙ্কাল কাছুমাছু হয়ে বলল, আপনি আমার জন্য এত করলেন ডাক্তারবাবু, কিন্তু আমি সত্যি বলছি, আপনার ফিস দেওয়ার জন্য ক্ষমতা নেই আমার। ডাক্তার রেগে মেয়ে ধমকে উঠলেন, তোমার কাছে কি আছে? আমি ফিস চেয়েছি না, আপনি তো। তবে কঙ্কাল এবার আর কোনো উত্তর দিতে পারল না। ডাক্তারবাবু গরিবের বন্ধু। আড়ষ্ট হয়ে বসে থাকা কঙ্কালের দিকে তাকিয়ে স্নেহ সুরে বললেন, আমি তো বাবা আগে তো কখনো ভূত পেতনি দাঁত বাঁধাইনি, নতুন একটা কায়দায় তোমার দাঁত সেট করছি। সেটিং কেমন হয়েছে আমাকে জানিয়ে যেও। মাঝে মধ্যে কঙ্কালের সঙ্গে সঙ্গে বলে উঠল, নিশ্চয় নিশ্চয়। আর বলতে ডাক্তার কি যেন ভেবে নিয়ে বললেন, না, তোমার আর আসার দরকার নেই। মন খারাপ করা গলায় কঙ্কাল জিজ্ঞেস করল, কেন? কেন আবার? আমার রোগীপত্র তো সব মানুষ, কেউ কখনো তোমাকে দেখে ফেললে, ভয়টাই পেলে কেলেঙ্কারি বাঁধাবে শেষে। ডাক্তারের কথায় যুক্তি আছে, সত্যি তো, আমি তো আর ডাক্তারের মতো সাহসী নই। তাহলে উপায়? শেষ পর্যন্ত তো উপায় বার করলো কঙ্কালি। কঙ্কাল বলল, দাঁত না থাকলে কঙ্কালরা হাসতে পারে না। আমি হাসি শুনলেই আপনি বুঝতে পারবেন আমি দাঁত ভালো আছে। আমি মাঝে মধ্যে রাত্রি এসে ঘুরে বাহির থেকে হাসি শুনিয়ে যাব আপনাকে। ডাক্তার হাসতে হাসতে বললেন, বাহ, দারুণ বুদ্ধি বেরিয়ে তো তোমার কারোটি থেকে। সেই থেকে 4-6 মাস অন্তর মাঝরাতে ডাক্তারের বাড়ির পাশে ভয়ঙ্কর এক হাসির শব্দ শোনা যায়। হাসি কিন্তু ইদানিং ছোট্ট একটা গোলমাল দেখা দিয়েছে। তার জন্য অবশ্য কঙ্কাল বেচারার কোনো দোষ নেই। কঙ্কালটা বয়স হয়েছে, অনেক বয়স হলো, চোখে একটু কম দেখে সবাই। আর বিড়মিতে কারো কারো তা পাহারা দিয়ে অন্য বাড়ি ডাক্তার বাড়ি ভেবে নিয়ে বিকট চমকে ওঠে সবাই। কথাটা আমার কোনো কাছে গেছে বলে তোমায় জানিয়ে দিলাম। রাত্রিবেলা হঠাৎ ওরকম হাসি শুনতে পেলে ভয় পেও না কিন্তু।